কম্পিউটার সিস্টেমে ভাইরাস যেভাবে কাজ করে এবং প্রতিরোধের উপায়। যেভাবে কাজ করে এবং প্রতিরোধের উপায়: মেমোরি, অন্য কম্পিউটারে ব্যবহৃত ইউএসবি ডিভাইস যেমন pen drive, hard disk, CD, DVD ইত্যাদি নিজের কম্পিউটারে ব্যবহারের মাধ্যমে। প্রতিরোধের উপায় হলো USB device, hard disk, CD, DVD ইত্যাদি থেকে ফাইল কপি করার পূর্বে স্ক্যান করতে হবে। সফটওয়্যার যেভাবে প্রবেশ করে, অন্য কম্পিউটার থেকে কপিকৃত সফটওয়্যার নিজের কম্পিউটারের ব্যবহারের মাধ্যমে। প্রতিরোধের উপায় হলো অন্য কম্পিউটার থেকে কপিকৃত সফটওয়্যার ব্যবহারের আগে সফটওয়্যার ভাইরাস মুক্ত করতে হবে। অ্যান্টিভাইরাস যেভাবে প্রবেশ করে, পুনরায় ভার্সনের অ্যান্টিভাইরাস সফটওয়্যারের মাধ্যমে, পুরাতন ভার্সনের অ্যান্টিভাইরাস সফটওয়্যারের মাধ্যমে। প্রতিরোধ হলো আপডেট অ্যান্টিভাইরাস সফটওয়্যার ব্যবহার করা। ইন্টারনেট এর মাধ্যমে, অর্থাৎ ইন্টারনেট সংক্রমিত ওয়েবসাইটের মাধ্যমে 70% ভাইরাস কম্পিউটারের সিস্টেমে প্রবেশ করে। আর প্রতিরোধের উপায় হচ্ছে ইন্টারনেট ব্যবহারের সময় ইন্টারনেট সিকিউরিটি অ্যান্টিভাইরাস ব্যবহার করা। ইমেইল অ্যাটাচমেন্ট যেভাবে প্রবেশ করে, ইমেল থেকে ফাইল অ্যাটাচমেন্ট যেমন Word file, picture, PowerPoint file, audio, video এর মাধ্যমে। প্রতিরোধের উপায় হচ্ছে সন্দেহজনক সোর্সে মেইল রিসিভ না করা, যদি রিসিভ করতে হয় তাহলে ভাইরাস মুক্ত করা। অ্যান্টিভাইরাস। অ্যান্টিভাইরাস একটি ইউটিলিটি সফটওয়্যার যা কম্পিউটার সিস্টেমকে ভাইরাস থেকে সার্বিক নিরাপত্তা এবং বিভিন্ন তথ্য ফাইল রক্ষার জন্য প্রতিরোধক হিসেবে কাজ করে। অর্থাৎ কম্পিউটার ভাইরাসের প্রতিষেধক প্রোগ্রামকেই অ্যান্টিভাইরাস বলে। কাজ বিভিন্ন মালওয়্যার যেমন ট্রোজান হর্স, ওয়ার্ম, BHO বা ব্রাউজার হেল্পার অবজেক্টের বিরুদ্ধে কাজ করে। বর্তমানে আলোচিত ও জনপ্রিয় অ্যান্টিভাইরাসের মধ্যে আছে Kaspersky, IBM antivirus, Vigilant, Avary, doctor Solomon toolkit, McAfee, Norman PC Client, Avast, Revi, Norton, Thunderbird, AVG, Panda eScan, Symantec, VirusSafe, Netqueen, Botfinder, Cobra ইত্যাদি। ভাইরাস ব্যতীত অন্যান্য মালওয়্যার সমূহ যেমন ওয়ার্মস। ওয়ার্ম হলো যেই কম্পিউটার প্রোগ্রামে ইন্টারনেটের মাধ্যমে নিজে নিজেই কম্পিউটার সিস্টেমে কপি হয় তাকে ওয়ার্ম বলে। এর অপর নাম হচ্ছে সেলফ রেপ্লিকেটিং, অর্থাৎ নিজে নিজে প্রতিরূপ তৈরি করতে পারে। একটি স্বাধীন মালওয়্যার কম্পিউটার প্রোগ্রামে যারা নিজেদের কোড এমনভাবে বদলে নেয় যে খুঁজে বের করা কষ্টসাধ্য। যেভাবে কম্পিউটার সিস্টেমে প্রবেশ করে, কম্পিউটার নেটওয়ার্ক ব্যবহার করে এবং অন্য কম্পিউটারের নিরাপত্তা ব্যর্থতার সুযোগে কম্পিউটার সিস্টেমে প্রবেশ করে। যে ধরনের ক্ষতি সাধন করে, সবসময় নেটওয়ার্কে ক্ষতি করে এবং ইন্টারনেট ব্যান্ডউইথ খরচ করে। উদাহরণ: Morris worm, Bagel Blaster, Conficker, I love you my Dom, Rake, SQL Slammer, Storm worm, Stuxnet, Code Red ইত্যাদি। ওয়ার্ম ও ভাইরাসের মধ্যকার মূল পার্থক্য, ওয়ার্ম ব্যবহারকারীর সহায়তা ছাড়াই নিজে নিজে ছড়িয়ে পড়তে পারে, কিন্তু ভাইরাসের সচল হতে হলে ব্যবহারকারী সদিচ্ছা দেওয়া থাকতে হয় বা সদিচ্ছা থাকতে হয়, অর্থাৎ নিজের ভুল ভাইরাসকে অনুমতি দেয়া।